দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব নায়াগ্রা হান্ড্রেড সম্পর্কে। এই ওষুধটি কী বা কারা খাবে এবং কাদের জন্য এটি প্রযোজ্য, এই ট্যাবলেটটি সম্পর্কে একটু আলোচনা করতে আসব। আমরা চিত্রে দেখতে পাচ্ছি নায়াগ্রা হান্ড্রেড সিলডেনাফিল একশো মিলিগ্রাম। এই ওষুধটি আমরা দেখতে পাচ্ছি, কভারটা দেখতে পেলাম। আমরা যদি নির্দেশনা যাই যে আসলে এই ওষুধটা কাদের জন্য প্রযোজ্য বা এই ওষুধটি কারা সেবন করবে, দেখা যায় যে দাম্পত্য জীবনের অনেকেই একটু অশান্তিতে থাকেন, বিশেষ করে যে সকল পুরুষের লিঙ্গ উত্থানে অক্ষম বা সহজে লিঙ্গ উত্থান হয় না। পরিষ্কারভাবে বলতে যে যাদের সহবাসে যাওয়ার আগেই যেতে লিঙ্গ উত্থানে অক্ষম, তাদের ক্ষেত্রেই এই নায়াগ্রা হান্ড্রেড সিলডেনাফিল হান্ড্রেড মিলিগ্রাম ওষুধটি সেবন করতে হয়। এই ওষুধটি মূলত তাদের জন্য প্রযোজ্য। আমরা নির্দেশনা যদি দেখি, দেখতে পাচ্ছি আমরা নির্দেশনা দেখলাম যে এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে যে নায়াগ্রা লিঙ্গ উত্থানে অক্ষমতা বা ধ্বজভঙ্গের চিকিৎসা সেব্য। আমরা সবাই জানি ধ্বজভঙ্গ জিনিসটা কি এবং লিঙ্গ উত্থানে অক্ষমতা বিষয়টা আমরা সবাই জানি। এই চিকিৎসায় সিলডেনাফিলটি দেওয়া হয়ে থাকে। সাধারণত নায়াগ্রা পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার যৌনমিলনের আনুমানিক এক ঘন্টা পূর্বে সেবন করতে হবে। কার্যকারিতা ও সহনীয়তার উপর ভিত্তি করে নায়ক একশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ দিনে একবারই ওষুধ সেবন করা উচিত। অর্থাৎ আমরা দেখলাম যে হান্ড্রেড মিলিগ্রাম দিনে একবার এবং এটি অবশ্যই সহবাসের এক ঘন্টা পূর্বে সেবন করতে হবে ভালো ফলাফল পাওয়ার জন্য। এবং কার্যকারিতা ও সহনীয়তার উপর ভিত্তি করে মাত্রা একশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। যাদেরটা একেবারেই অক্ষম সেক্ষেত্রে আমরা হান্ড্রেড মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। তো পঞ্চাশ মিলিগ্রামটাই হচ্ছে সবচেয়ে পারফেক্ট এবং পঞ্চাশ মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে যাদের লিঙ্গ উত্থানে, হ্যাঁ লিঙ্গ উত্থানে বা ধ্বজভঙ্গের চিকিৎসায় এটি আমরা দিয়ে থাকব। তো প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। আমরা ওষুধটা আবার একটু দেখে নিচ্ছি। নায়াগ্রা হান্ড্রেড মিলিগ্রাম, এটা পঞ্চাশ মিলিগ্রাম থেকে শুরু করতে পারা যেতে পারে এবং এটা সর্বোচ্চ দিনে একবার ব্যবহার করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।